নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন আর খুব ভালো পুজো কাটিয়েছেন। পুজোর চার দিন তো আমাদের একদম সিম্পল রান্নাবান্নার মধ্যে দিয়ে গেছে। পুজোর আগে যা ভালো মন্দ রান্নাবান্না হয়েছিল সব আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর পুজোর চার দিন রান্নাঘরে কোনো রান্না হয়নি, বাড়িতে হয়েছিল একদম সিম্পলের মধ্যে।
তেঁতুল পাতাগুলো
আজকে ভাই বায়না করছে যে একটু মটন বিরিয়ানি খাবে, যে দিদি মটন বিরিয়ানি কর। তো ভাইয়ের আবদারাতে আজকে মটন বিরিয়ানি করছি। পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, কত চটপট একদম খুব সহজে মটন বিরিয়ানি বাড়িতে বানানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো, যত তাড়াতাড়ি সম্ভব বানানো যায়। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই।
তেঁতুল পাতা
এইগুলো নিম পাতা আর এইটা হচ্ছে কারি পাতা, ঠিক আছে? তুমি কোনটা নেবে বলো? কারি পাতা নেবে না নিম পাতা নেবে? কারি পাতা নেবে?
না, আমার ওইগুলো কোথায়? তেঁতুল পাতাগুলো কোথায়?
কোনগুলো? তেঁতুল পাতার জন্য আমাকে তাহলে তেঁতুল গাছ খুঁজতে হবে, কোথায় তেঁতুল গাছ আছে, দিয়ে তোমার জন্য তেঁতুল পাতা নিয়ে এসে দেবো, ঠিক আছে?
দুই নেব
আমি এক্ষুনি তেঁতুল পাতা কোথায় পাবো? এরকম বায়না করলে হয় মা? আচ্ছা রান্নাটা করে নি, নিয়ে আমরা তেঁতুল পাতা খুঁজতে বেরোবো তোমার আমাতে দুজনে। বুবলু সোনার এখন তেঁতুল পাতার বায়না কেটে গেছে, এবার আমি তোমাকে আলুগুলো ধুয়ে ধুয়ে দেবো। বুবলু এখন এলে, বুবলু বড় হয়ে গেছে, ওকেও কিছু না কিছু কাজ দিতে হবে, চুপ করে বসে থাকবে না। বুবলুর দিদি যখন আসতো তখন ও বলতো কিছু করতে দাও, আমার চুপ করে বসে থাকতে ভালো লাগছে না। এখন বুবলু সোনা জল পেয়েছে, মনের আনন্দে ঘাঁটছে। ও আস্তে আস্তে, এখানে জল ফেলো না, আস্তে আস্তে। কেন ভালো করে ধুয়ে ধুয়ে ওখানে রেখে দাও। আজকে বিরিয়ানিতে গোটা গোটা আলু দেবো, এক সাইজের গোটা গোটা আলু নিয়েছি।
আমার বেঁধে বেঁধে মুখে
হুম, আচ্ছা আচ্ছা
একটা বড় বোম ভাবছে।
আচ্ছা আচ্ছা, বড় বোম ফাটছে। ও এখনও কোথাও কোথাও ঠাকুর আছে, সেই জন্য বড় বোম ফাটছে।
আমি তো দেখেছি।
আচ্ছা, দাদা বৌদির বিরিয়ানি আপনারা অনেক নাম শুনেছেন, নিশ্চয়ই অনেকে খেয়েওছেন, তো খুবই ফেমাস। আজকে সেই রকম স্টাইলেতেই আমি বিরিয়ানিটা রান্না করব। বুবলু, কটা আলু ওখানে দিয়েছি ছাড়িয়ে গোনো।
একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, আটটা, নটা। কাজ হয়ে গেছে, আবার বাড়ি দেয়।
কাজ হয়ে গেছে, বাড়ি যাইয়ে কি কথা, কাজ হয়নি এখনো, কমপ্লিট হয়নি, হয়নি না, বাড়ি গেলে হবে না।
ওইগুলো অনেক পড়ে যাবে তো ওইগুলো।
আলু ধুয়ে তুলে দিয়ে কাজ হয়ে গেছে, বাড়ি যাই আর কি, বসো এখন। আর বিরিয়ানিটা কে খাবে? না এটা রেখে দাও।
ওই তো বাবা খাবে, মামা খাবে, দিদি খাবে, পিটি খাবে, খামু খাবে, আমি খাবো, মা খাবে, সবাই খাবে, দাদু খাবে।
আর বুবলু খাবে না? হ্যাঁ, ভেরি গুড। তুমি একা যেও না, দাঁড়াও, মামা দিয়ে আসবে তোমাকে। মামা যাবে, দাঁড়াও, মামার সঙ্গে যাবে। না তুমি একা যেতে পারবে না, তুমি ছোট,
তুমি তো ছোট,
তুমি ছোট, আমি বড় হয়ে গেছি।
তুমি তো ছোট,
তুমি বড় হয়ে গেছো। যেই জল দেখতে পেয়েছে বুবলুর বাড়ি যাওয়া ক্যান্সেল, উনি দৌড়ে চলে এলো। জল পেলে সারাদিন আর কিছু চায় না। হয়ে গেছে, মানে আবার ফেলে দিই, আবার জল নেবে। এরকম করে হাতটা ধুয়ে ডুবে না, ডুবে না, হ্যাঁ ভেরি গুড, তোলো তোলো। বুবলু চালগুলোকে পুরো পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, একদম চকচক করছে। এই দেখো কি সুন্দর চালটা বুবলু ধুয়ে দিল।
কতগুলো মাছ বিনাই হয়ে গেলে দেখবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি চান করে এসো, যাও মামার সাথে দেখে শুনে আস্তে আস্তে যাও। বুবলু সোনা এখন আমাদের এত নতুন নতুন কথা বলতে শিখেছে, এক একটা কথা এমন বলবে মানে অবাক যে ওই কথাগুলো ও বলছে। প্রথমেই না মটনটাকে একটুখানি রেডি করে নিচ্ছি, তারপরেতে পেঁয়াজটা কাটবো। ভেবেছিলাম পেঁয়াজটাকে কেটে নিই, পেঁয়াজটা কাটতে কাটতে মটনটা ততক্ষণ একটুখানি ম্যারিনেট হয়ে যাবে, সেই সময়টা আমি পেঁয়াজটা কেটে নেব। একশো গ্রাম টক দইয়ের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। পুরো দইটাই আমি মটনের মধ্যে দিয়ে দিলাম। আবারও লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। মটনের পিসগুলোকে বেশ বড় বড় নিয়েছি, একটা পিস তুলে আপনাদের দেখাই। বেশ বড় বড় পিসের মটনগুলো নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা তুলে নিচ্ছি। বেশি লাল করে ভাজলে পেঁয়াজটা পুড়ে যাবে, তখন আবার স্বাদ নষ্ট হয়ে যাবে। কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি, এবার ওই তেলের মধ্যে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়ে সেখান থেকে আমি রসটা বের করে নিয়েছি, যে এতটা রস হয়েছে এই রসটা দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু বিরিয়ানিটা দাদা বৌদি স্টাইলে বানাচ্ছি, তাই এই জিনিসগুলো আমার লাগবে। দুধ নিয়েছি এখানে, দুধটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা খোয়া ক্ষীর। এইভাবে একটু গুঁড়ো করে করে দিয়ে দিতে হবে। এই খোয়া ক্ষীরের সাথে সাথে আলু বোখরা লাগছে, এখানে আমি গোটা পাঁচ ছয় আলু বোখরা নিয়েছি। দুধের সাথে যে খোয়া ক্ষীরটা মিশিয়ে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমার ঘরে বানানো বিরিয়ানি মশলা এক চামচ। ভেজে নেওয়া বেরেস্তা থেকে এক মুঠো নিয়ে একটুখানি গুঁড়ো করে আমি মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি।
কড়ার মধ্যে মটনটাকে আমি প্রায় মিনিট পনেরো কুড়ি রান্না করে নিয়েছি। এর মধ্যে যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিয়েছি। আর মটনটাকে তাড়াতাড়ির মধ্যে রান্না করতে গেলে একটু প্রেসার কুকারটা ব্যবহার করতে হবে, কারণ মটনটা দেখবেন একদম বিরিয়ানির মধ্যে খুলে খুলে আসে। ওই যে সেদ্ধটা কড়াই করতে গেলে অনেকটা সময় লাগবে, প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে, কিন্তু প্রেসার কুকারে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আর একটু আমি জল দিয়ে দিলাম, ঠান্ডা জল দিয়ে জলটাকে একবারে গরম করে নিচ্ছি। এই মটনের মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে উনানে বসিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে মোট তিনটে সিটি দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। বিরিয়ানির ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর কিছু আমি গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, তেজপাতা আর সাজিরে। সাথে দিচ্ছি লবণ, সাদা তেল। দেখুন আলুগুলো কত সুন্দর গেঁথে যাচ্ছে। আলুগুলো কিন্তু একদম এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এটাকে পুরোপুরি সিদ্ধ করলে আবার ভেঙে যাবে, কারণ দমেতেও আবার সিদ্ধ হবে। এবার আলুগুলো তুলে নিচ্ছি। আলুটা তুলে নিয়ে প্রেসার কুকার ঢাকাটা আবার বন্ধ করে রেখে দিচ্ছি, মাংসটা গরমের মধ্যে থাক। এদিকে জলের মধ্যেও ফুট এসে গেছে, এবার চাল তুলে দিচ্ছি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি বিরিয়ানির হাঁড়িটা রেডি করে নেবো। আর এটা কিন্তু চটপট করে করতে হবে, কারণ ভাতটা হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। হাঁড়ির নিচে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা, যে তেলটা তুলে রেখেছিলাম সেটা। ঘুরিয়ে ঘুরিয়ে তেলটাকে হাঁড়ির চারপাশে ভালো করে লাগিয়ে নিয়েছি। এদিকে মটনগুলোও কিন্তু এইট্টি পার্সেন্ট মধ্যে সিদ্ধ হয়ে গেছে, দমেতে বাকিটা সিদ্ধ হবে। এবার মটনগুলো তুলে আমি হাঁড়ির মধ্যে সাজিয়ে দিচ্ছি। এবার মটনের মাঝখানে মাঝখানে আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার এই ঝোলটা দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোর কাজ হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু বোখরা। বাকি যে খোয়া ক্ষীরটা ছিল সেটাকে এইভাবে ভেঙে একটু দিয়ে দিচ্ছি। এদিকে ভাতটাকেও হাফ হাফ সিদ্ধ করে ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
পুরো ভাতটাকে ছেঁকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। সব ভাতটা দিয়ে দিয়েছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এক কাপ দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর একটুখানি food colour, Kesari food colour, সব কিছু আমি একসাথে দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ফয়েল পেপার দিয়ে ভালো করে হাঁড়ির মুখটা মুড়ে দিচ্ছি। এই দিক দিয়ে একটা মুড়েছি, এবার এদিক দিয়ে একটা মুড়ে দিচ্ছি। এরকম ডবল করে মুড়ে দিলে তাহলে কোনো দিকে ফাঁক বইবে না আর ভিতরের ভাবটাও বাইরে বেরোতে পারবে না। এদিকে লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, ফয়েল পেপার দিয়ে আমার হাঁড়ির মুখটা ঢাকা হয়েও গেছে। উপর থেকে একটা ঢাকা দিয়ে বসিয়ে দিচ্ছি। প্রত্যেকবারে বিরিয়ানি দমে বসিয়ে একদম হালকা জালে, মানে একদম হালকা আঁচেতে আমি কুড়ি পঁচিশ মিনিট বসিয়ে রাখি, কিন্তু এবারে দম দেওয়াটা একদম আলাদা। প্রথমে পনেরো মিনিট জোরে জাল দেবো, দশ মিনিট একদম স্লো, তারপরে নামিয়ে নিয়ে একদম মানে হালকা আঁচে দশ মিনিট বসিয়ে দেবো। তাহলে দশ আর পনেরো পঁচিশ মিনিট হলো, নামিয়ে আরও পঁচিশ মিনিট রেখে দিতে হবে, তারপর হাঁড়িটা খুলবো। পনেরো মিনিট হয়ে যাওয়ার পরেতে জালটা কমিয়ে দিয়েছি। এবার একদম হালকা আঁচে আরও দশ মিনিট দম দিয়ে নেবো। উনান থেকে হাঁড়িটা নামিয়ে আমি আরও পনেরো মিনিট মতো বসিয়ে রেখে দিয়েছিলাম, এবার খুলবো। এবার দিয়ে দিচ্ছি আমি ঘি, একদম গরম গরম অবস্থায় ঘিটা দিতে হবে। ঘিটা দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, পাঁচ মিনিট পরে খুলে দিয়ে এবার আমি বিরিয়ানিটা তুলে নিচ্ছি। আলু বেরিয়ে গেছে। আজকে তোতনের জোর খিদে পেয়ে গেছে বিরিয়ানি দেখে, মানে বিরিয়ানিটা নামিয়েছি, ঘি দিয়ে আবার পাঁচ মিনিট রেখে দিয়েছি। আমাকে যদি তাড়াতাড়ি খোল আর তাড়াতাড়ি আমাকে দে। ও যে বিরিয়ানি দেখছে না, অর্ধেক খাওয়া হয়ে গেছে ক্যামেরা চালু করতে করতে।
আমি যেমনটা চাই আজকে তেমনই হয়েছে,
হয়েছে তো দাদা বৌদির মতো হয়েছে তো, মাংস খুলে খুলে যাচ্ছে।
পুরো একদম সেই স্টাইলে। এই তো পুরো খুলে যাচ্ছে একদম, হাড় খুলে গেল। এইটি হচ্ছে আসল পিস, নলির পিস, পায়ের দিক থেকে মাংসটা নিয়ে এসছে দেখে।
ও আমাকে বলছে ওই পিসটাই তুই খুঁজে খুঁজে আমাকে দিবি। পুরো বিরিয়ানিটাকে মানে ঘেঁটে ঘেঁটে ওইটাকে আমি বের করেছি আগে ওর ওর জন্য। যখন বিরিয়ানি শুরু করেছি রান্না তখনই বলেছে যে ওইটা যেন আমার পাতে পড়ে। ঠিক আছে, দি দু চামচ।
দেখ হ্যাঁ দিন স্যার দিন আর দিন ভিডিও শুরুর আগেই আমি হাফ খেয়ে নিয়েছি।
হুম, তাহলে আমার ভাইয়ের মনের মতো দাদা বৌদির বিরিয়ানি আমি করে দিতে পেরেছি, ভাইয়ের পছন্দ হয়েছে।
আজকে আজকে এই দাদা বৌদির বিরিয়ানি দেখে কথাটা মনে পড়ে গেল। যাই বসে যখন গাড়ি কিনতে গেছিলাম, এবার গাড়িটা কেনার পর ঢুকেছিলাম আসবার সময় সোদপুরেতে, সোদপুরে তো একটা শাখা হয়েছে, এখন ঢুকেছিলাম।
হুম,
দিয়ে দুজনে দু প্লেট নিয়েছি, জামাইবাবু পুরো প্লেটটা খেয়ে নিয়েছে, আমি কিন্তু খেতে পারিনি, এতটাই উঁচু করে দিয়েছে, অনেক কোয়ান্টিটি, অনেক অনেক।
কেন? হুম,
তবে এই বিরিয়ানিটা যদি দাদা বৌদির দোকানের পাশে নিজে বিক্রি করা হয়, দাদা বৌদি ফেল হয়ে যাবে। যারা বিরিয়ানি প্রকৃত ভালোবাসে, লাভার, তার টেস্ট বলে দেবে।
আমার ভাই আগে বিরিয়ানি খেত না জানে, আমার এখানে আসার পর থেকে আমি বিরিয়ানি করি, তারপরে একটু একটু করে খেতে খেতে এখন এত বিরিয়ানি ভক্ত হয়ে গেছে, মাঝে মাঝে শুধু বলে বিরিয়ানি বানা, বিরিয়ানি বানা।
এটা কিন্তু ঠিক, আমি এখানে আসার পর
আর যেখানে খেয়ে আসবে এসে বলবে তোর হাতের বিরিয়ানিটাই বেশি ভালো লাগে।
তো এখানে আসার পরই কিন্তু আমি বিরিয়ানি খাওয়াটা চালু হয়, নাহলে আমি বাড়িতে বিরিয়ানিটা একদমই পছন্দ করতাম না।
আগে একদমই খেত না বিরিয়ানি, ফ্রাইড রাইসও কিছুই খেতে চাইতো না।
রাইস বিরিয়ানি বলো, আরও অন্য কিছু রান্না আছে, যা হয় এখান থেকে।